আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে তোমরা যারা আছো এবং কলেজ পরিবর্তন অথবা বোর্ড পরিবর্তন করতে চাচ্ছ, যে কোনো কারণে হতে পারে, সেটা তোমার বাসস্থান পরিবর্তন করেছো তুমি, কিংবা তোমার বাবা মায়ের চাকুরির জন্য বদলি হয়ে গেছে, অথবা তোমার যাতায়াতের সমস্যা, বিভিন্ন কারণে কলেজ পরিবর্তন করতে হয় কিংবা বোর্ড পরিবর্তন করতে হয়। তো আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব। ইটিসি এবং বিটিসির ভিতর পার্থক্য কি সেগুলোও জানবো, এবং কত টাকা লাগে, কিভাবে আবেদন করতে হয়, কিভাবে নতুন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে, কিভাবে নতুন আর একটা বোর্ডে গিয়ে সেখানে অন্য আরেকটা কলেজে ভর্তি হবে, আসন খালি না থাকলে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলো আমরা শুরু করি। ওকে, দেখো আমাদের বিভিন্ন কারণে কিন্তু কলেজ পরিবর্তন করতে হয় অথবা বোর্ড পরিবর্তন করতে হয়। এখন আমাদের অনেকেই জানে না যে ইটিসি এবং বিটিসি মানে কি। শুনছে যে ইটিসির আবেদন শুরু হয়েছে এবং বিটিসির আবেদনও শুরু হয়েছে, তবে ইটিসি মানে কি এবং বিটিসি মানে কি জানে না। দেখো উপরে যে কথাটা আমি বলে আসলাম যে কলেজ পরিবর্তন আর বোর্ড পরিবর্তন, সেটাকেই বলা হয়, কলেজ পরিবর্তনটাকে বলা হয় ইটিসি এবং বোর্ড পরিবর্তনকে বলা হয় বিটিসি। ইটিসি কোন ক্ষেত্রে কার্যকর হয় কিংবা ইটিসি কখন আবেদন করবে তুমি? যখন ইটিসি তখন আবেদন করতে হবে যখন তুমি একই বোর্ডের আন্ডারে দুইটা কলেজে তুমি কি করতে চাচ্ছ, চেঞ্জ, কলেজটা চেঞ্জ করতে চাচ্ছ একই বোর্ডের আন্ডারে। এবং বিটিসি মানে বোর্ড পরিবর্তন এবং দুইটা কলেজ দুই বোর্ডের আন্ডারে। তার মানে দেখো ইটিসির ক্ষেত্রে ধরো তুমি ঢাকা বোর্ডের ক্ষেত্রে আসো, তাহলে তুমি মতিঝিলের একটা কলেজে কলেজ থেকে পরিবর্তন করে তুমি হচ্ছে মিরপুরের একটা কলেজে গিয়ে ভর্তি হবে, সেটার জন্য ইটিসি। তার মানে একই বোর্ডের আন্ডারে দুইটা কলেজে যদি তুমি যেতে চাও, দুইটা কলেজ মানে কলেজটা পরিবর্তন করতে চাও একই কলেজে একই বোর্ডের আন্ডারে, তাহলে ইটিসি। এবং যদি দুইটা বোর্ডের আন্ডারে দুইটা কলেজ পরিবর্তন করতে চাও, তার মানে তুমি ধরো ঢাকা বোর্ডে আসো, তুমি এখন যশোর বোর্ডের আরেকটা কলেজে এসে ভর্তি হবা তোমার বাবা মায়ের বদলি জনিত কারণে, কিংবা তোমার বিভিন্ন কারণ থাকতে পারে পারিবারিক কারণে। তো বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে সেটাকে বলা হয় বিটিসি। ওকে, এর পার্থক্যটা এতটুকু। এখন অনেকেই জানে না যে কত টাকা লাগে। এখানে ইটিসির ইটিসির জন্য তোমার খরচ হবে সাতশো টাকা মতো, বিটিসির জন্য সাত আটশো টাকা মতো খরচ হবে।
তো এই টাকাটা কখন পে করতে হবে? এই টাকাটা পে করতে হবে যখন তুমি ইটিসি কিংবা বিটিসির আবেদন করবে এবং আবেদন করার পরে তোমার আবেদন করার পর যখন এটা সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে, যখন তোমার কলেজ থেকে অনুমতি দিবে, তুমি যে কলেজে গিয়ে ভর্তি হতে চাচ্ছ সে কলেজ অনুমতি দিবে এবং পরবর্তীতে বোর্ড যখন অনুমতি দিবে, সেই বোর্ডের অনুমতি সাপেক্ষে তোমার একটা এস এম এস আসবে তোমার ফোনে। তখন তোমার সোনালী ব্যাংকে গিয়ে ওই টাকাটা পে করতে হবে, সাত সাতশো টাকা পে করতে হবে তোমাকে, সাত থেকে আটশো টাকা। ওকে, দেখুন এখন অনেকে জানেন না যে কিভাবে আবেদন করতে হয়। দেখো, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ছাড়া তোমার আবেদন গৃহীত হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। ওকে, কিভাবে আবেদন করতে হবে দেখো, অনলাইনে যেহেতু আবেদন করতে হবে সেহেতু তুমি যে বোর্ডের আন্ডারে আসো এখন, ঠিক ওই বোর্ডে সবকিছু ওই বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তোমার সব কার্যকলাপ সম্পন্ন করতে হবে। তো অবশ্যই তুমি হচ্ছে যদি আমার ভিডিও আগে দেখে না থাকো, দেখো আমার চ্যানেলের ভিতরে গেলেই কিভাবে আবেদন করতে হবে ইটিসির জন্য সেটা দেওয়া আছে। ওকে, কিভাবে নতুন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে? দেখো, ভর্তি তুমি হওয়ার সুযোগ তখনই পাবে যখন তুমি যে যে সাবজেক্ট নিছো, বর্তমান কলেজে তোমার যে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্ট অন্য কলেজে যদি ওই সাবজেক্টের সিট ফাঁকা থাকে তাহলে তুমি ভর্তির সুযোগ পাবে। এবং যদি তোমার কলেজ অনুমতি দেয়, তোমাকে ছাড়পত্র দেওয়ার জন্য অনুমতি দেয় এবং ছাড়পত্রটা দেয়, এবং অন্য যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ ওই কলেজ যদি তোমার ছাড়পত্র গ্রহণ করে, তাহলেই তুমি একমাত্র নতুন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন কথা হচ্ছে আসন খালি না থাকলে কি করবে? দেখো, তোমার যে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টে যদি তুমি যে কলেজে যেতে চাচ্ছ ওই সাবজেক্টে যদি ওই কলেজে আসন খালি না থাকে তাহলে কিন্তু ওই সাবজেক্টের উপরে তুমি ওই নতুন কলেজে গিয়ে ভর্তি হতে পারবে না। তখন তোমাকে অন্য আরেকটা ভিন্ন আরেকটা কলেজে দেখতে হবে আসন খালি আছে কিনা। আসন খালি থাকলে তখন তোমার ভর্তি নিবে, অন্যথায় তারা ভর্তি নেওয়ার কোনো ওয়ে নাই তাদের। কথা হলো কি কি কাগজপত্র লাগবে? দেখো, তোমার এ তুমি যে ছাড়পত্রটা নিচ্ছ, এই যে ছাড়পত্রটা তোমার হচ্ছে কলেজে গিয়ে তুমি যদি বলো আমার একটা ছাড়পত্র লাগবে, তারা তোমার বলে দিবে যে কি কি কাগজপত্র লাগবে। আর আমি বলে দিচ্ছি, দেখো, ইটিসির ক্ষেত্রে আপাতত কোনো কিছু আবেদন করতে গেলে লাগতেছে না, কিন্তু বিটিসির ক্ষেত্রে এই কাগজটা লাগবে। ওকে, একটা আবেদনপত্র তোমার হচ্ছে কলেজের যে অধ্যক্ষ আছে উনি সই করবে, প্রিন্সিপাল সই করবে। ওকে, সই করার পরে এই কাগজটা জমা দিতে হয় বিটিসির ক্ষেত্রে। এখন ইটিসির ক্ষেত্রে আবেদন প্রক্রিয়াটা হচ্ছে তোমার বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তোমার যে শিক্ষা বোর্ড, ঢাকা, যশোর অথবা মাদ্রাসা বোর্ড, যে কোনো বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং ইটিসি সেকশনে ক্লিক করতে হবে। তোমাদের দেখিয়ে দিই, ঢাকা এডুকেশন বোর্ডে যদি চলে যায়, ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করলে সেখানে কিন্তু টিসির অপশান আছে। এই দেখো ইটিসির অপশান আছে, এই যে ইটিসির অপশানে তোমাকে চলে যেতে হবে। এই যে সেটাই বলছে, এই যে এখানে বলে দিয়েছে সেটাই, যে তোমাকে ইটিসি যে কোনো তোমার যে বোর্ডটা সেই বোর্ডের আন্ডারে চলে গিয়ে তোমার হচ্ছে ইটিসি অপশানে ক্লিক করতে হবে। দেখো ক্লিক করতে হবে। এরপর ফর্ম পূরণ, তোমার আবেদনের জন্য একটা ফর্ম দিবে, ওই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে। তো আমি অবশ্যই তুমি হচ্ছে যদি নিজে নিজেই কাজটা করতে চাও করতে পারবে নিজের মোবাইল ফোন থেকে অথবা পিসি ল্যাপটপ থেকে থেকে। তো তার জন্য তুমি আমার আমার এই চ্যানেলের ভিতরে যাবে, গিয়ে দেখবে যে ইটিসি আবেদন প্রক্রিয়াটা দেখে নিবে। ভিডিও ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি। ওকে, তো আবেদন ফর্মটি পূরণ করার পর প্রয়োজনীয় তথ্য দিয়ে দেওয়ার পরে তোমার হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড। দেখো প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করা লাগে বিটিসির ক্ষেত্রে, ইটিসির আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র আপাতত আপলোড করা লাগবে না। ওকে, বর্তমান কলেজের সম্মতি, যখন তুমি এই আবেদনটা সম্পূর্ণ করবে, কমপ্লিট করবে, সাবমিট করবে, তখন এরপর তোমার ওই আবেদনটা তোমার বর্তমান কলেজ দেখবে, দেখার পর তারা সম্মতি প্রদান করবে। সম্মতি প্রদান করার পরই তুমি যে নতুন কলেজে ভর্তি হতে চাচ্ছ তারা একটা সম্মতি দিবে যে না আমরা স্টুডেন্টটা ভর্তি করাতে ইচ্ছুক। এই সম্মতি দেওয়ার পরে বোর্ড কর্তৃক আরেকটা সম্মতি আসবে যে না হ্যাঁ এই স্টুডেন্টটা সমস্যায় পড়েছে, তাকে এখন কলেজ কিংবা বোর্ড পরিবর্তনের সুযোগ দেওয়া যায়, এরকম একটা তোমার ইয়ে তারা করবে, এরকম একটা মেসেজ তারা দিবে এবং তোমাদের বলবে যারা যারা তোমরা আবেদন করবে তাদের বলবে যে তুমি ফিটা এবার তোমার পরিশোধ করে দাও। তখন তোমার ফি যখন পরিশোধ করতে বলবে তখন সোনালী ব্যাংকে গিয়ে তোমাদের ফিটা পরিশোধ করতে হবে। ওকে, স্ট্যাটাস চেক, আবেদন জমা দেওয়ার পর তুমি যখন আবেদন সাবমিট করবা তখন একটা সিকিউরিটি কোড সহ এস এম এস পাবা। যেহেতু আবেদন প্রক্রিয়া সেহেতু তোমার ওখানে নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে। ওকে, তুমি ভিডিও দেখলেই বুঝতে পারবে।
তোমার যখন সিকিউরিটি কোড সহ একটা এস এম এস পাবে, ওই এস এম এস খুব যত্ন সহকারে রেখে দিবে, কারণ তোমার পরে এস এম এস কাজে লাগবে, তোমার কোড কাজে লাগবে, সিকিউরিটি কোডটা কাজে লাগবে। বোর্ড কর্তৃক আবেদন অনুমোদিত হলে তুমি আবার একটি এস এম এস পাবে। এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। যারা আবেদন করবা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কিভাবে আবেদন করবা ইটিসির জন্য, এবং আমি অবশ্যই বিটিসির জন্য কিভাবে আবেদন করবা সেটাও দিয়ে দিব। সেখান থেকে তোমরা অবশ্যই ভালোভাবে দেখে তারপরে কাজে বসবা। ওকে।